ইহুদিরা নবীজির সামনে চলে আসছে। নবীজির সামনে দাঁড়াইয়া বিশ্ব নবীকে ডাক বলতেছে, মুহাম্মদ, আমরা তোমার কাছে আসলাম, তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হব। নিয়ত ভালো না খারাপ? এদের নিয়ত ভালো না খারাপ? এরা কি বলে আসছে? নবীজি কি করবে? অপমান করবে। এরা এসে বলতেছে, মুহাম্মদ, আমরা তোমার কাছে কালেমা পড়ার জন্য আসলাম। মানে বোঝা লাগবে আর ভিতরে ঘাবলা আছে না নাই। নবীজি তো খুশি হয়ে গেছে, হ্যাঁ কালেমা পড়বে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইহুদিরা এবার বিশ্বনবীকে ডাকতে বলতেছে, মুহাম্মদ, কালেমা পড়বো, তবে শর্ত আছে একটা। নবীজি ডাক দেয়, কয় কি শর্ত? এ ভাই, ইহুদিরা বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হব, আমরা এই জায়গায় যতগুলো ইহুদি আছি সবাই মিলে তোমাকে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তাহলে আমরা ইহুদিরা কথা দিলাম তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। লিল্লাহে তাকবীর। প্রশ্ন করবে কয়টা? আরো যারা বলেন কয়টা? বিশ্বনবী ইহুদিদেরকে ডাক দেয়া কয়, এই ইহুদির দল, তোমরা আমারে প্রশ্ন করবা, জবাব দিতে পারলে তোমরা কালেমা পড়ে মুসলমান সত্যি হবে তো? বলে হ্যাঁ হব। কারণ নবীজির কোনো টেনশন আছে? আরো যারা বলেন, নবীজি যেইটা জানেন না সেইটা জানিয়ে দেন কে? নবীজির সম্পর্ক কার সাথে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সম্পর্ক যদি বান্দার আল্লাহর সাথে হয়, বান্দার কোনো টেনশন আছে? আরো জোরে বলেন, টেনশন আছে? ভয়ও নয়, টেনশনও নাই। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী ইহুদিদেরকে ডাক দেয়া বলতেছে, শোনো, তোমার তিনটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আছি। এইবার ইহুদিরা বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ, আমার এক নাম্বার প্রশ্ন হচ্ছে, মান মা হুয়ার রূহ? রূহ কি? মা হুয়ার রূহ, রূহ কি? এই যে আমাদের ভিতরে কি আছে? রূহ আছে। আছে বিলেই, আছে বিধাই আপনি আমি কথা বলি। কথা বলেন ঠিক কি না? এটা যদি বাইর হয়ে যায়, হ্যাঁ, ঘরের ভিতরে থাকতে দিবে? বউ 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 আগে বাইর করে দিবে। কথা কন ঠিক কি না? বউ বলবে মারা গেছে, তাড়াতাড়ি বাহির এলাকার লোকজনেরা যদি বলে যখন জীবিত ছিল তার সাথে তুমি কত সময় কাটিয়েছো, ঘরের ভিতরে থাকছো, আগামীকাল সকাল দশটায় জানাজা হবে, ঘরের ভিতরে লাশটাকে রাখা হবে, তুমি একটু ঘরের ভিতরে রাখতে দাও, রাখতে দিবে। যদি বলা হয় বারান্দায় থাক, কিন্তু তুমি একটু সারা রাত পাশে বসে থাকো, থাকবে? একজন থাকবে, সেটা হচ্ছে মা। কে? ওই মৃত সন্তানকে যদি মায়ের কোলের ভিতরে সারা রাত্রি যদি রাখা হয়, তারপরেও মা সন্তানকে দূরে ঠেলে দেবে না। কথা বলেন ঠিক কিনা? আর বউ এমনি মরদ বিয়ে করার সময় পাঁচ লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করছিল, রাগ তো আছেই, আবার মরে গেছে, এর কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? তো ডাক দিয়া কয় মা হুয়া রূহ, রূহ কি? এক নাম্বার প্রশ্ন মনে রাখবেন, কয় নাম্বার? এক নাম্বার। নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা বলেন না। ইহুদিরা বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, আমাদের দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, মানহুয়া মানহুম আসহাবুল কাহাফ। আসহাবুল কাহাফ এই গুহার অধিবাসী, ওই যে গুহার ভিতরে যুবকেরা ছিল, এই গুহার ঘটনাটা তুমি একটু মেহেরবানি করে আমাদেরকে বলো। তুমি যদি বলতে পারো তাহলে আমরা সমস্ত ইহুদিরা তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা গেল? নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা কয় না। কারণ আপনার আমার নবীর একটা গুণ, নবীজি নিজের থেকে কখনো কোনো কথা বলে না। যে কথা নবীজি জানেন না সেই কথা নবীজি বলেন না, যেই কথা নবীজি জানেন সেই কথা নবীজি বলেন, আর যেইটা জানেন না সেইটা জানিয়ে দেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? আল্লাহ। কয়টা গেল? দুইটা। এবার ইহুদিরা বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছে, ওগো মুহাম্মদ, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে মান হুয়া যুলকারনাইন, যুলকারনাইন কে? এই তিনটা প্রশ্ন করছে ইহুদিরা। বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ, এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমরা ইহুদিরা কথা দিলাম তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি এবার চুপ হয়ে আছে, নবীজি কোনো কথা বলে না, প্রশ্নের জবাব দেয় না। নবীজি যখন চুপ হয়ে আছে, ইহুদিরা ডাক দেয়া কয়, তাড়াতাড়ি প্রশ্নের জবাব দিয়ে দাও। তখন নবীজি ডাক দেয়া কয়, গদান উজিবুকুম, আজকে নয়, আমি আগামীকাল এই তিনটা প্রশ্নের জবাব দিতে চাই।
কবে? কবে? আগামীকাল। গদান উজিবুকুম, আজকে নয়, আমি আগামীকাল তোমাদের এই তিনটা প্রশ্নের জবাব দিব। তো ইহুদিরা সবাই চলে গেছে, পরের দিন আবার আসছে সবাই দল ধরে। বিশ্বনবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ, প্রথম দিন তুমি প্রশ্নের জবাব দাও নাই, আজকে দ্বিতীয় দ্বিতীয় দিন আসলাম, প্রশ্নের জবাব দিয়ে দাও। বিশ্বনবী কিছুক্ষণ চুপ হয়ে থেকে ডাক দিয়া কয়, গাদান উজিবুকুম, আজকে নয়, আগামীকাল এই তিনটা প্রশ্নের জবাব তোমাদেরকে শোনায় দিব। কারণ এই তিনটা প্রশ্নের নবীজির জানা নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না জানায় দেবেন ততক্ষণ পর্যন্ত নবীজি মুখ কখনো খুলবে না। কথা বলেন ঠিক কিনা? এইবার যখন বলছে গদান উজিবুকুম, আগামীকাল এসো, এবার ইহুদিরা চলে গেছে, পরের দিন আবার আসছে। ওই পরের দিন একই কথা, গদান উজিবুকুম, আগামীকাল এসো, আগামীকাল আসলেই তোমাদেরকে প্রশ্নের জবাব দেব। তো পরের দিন আবার আসছে, নবীজি তারপরে উত্তর দিতে পারে না। এবার ইহুদিরা হাসাহাসি শুরু করে দিয়েছে, ডাক দেয়া কয়, মিথ্যা নবী এটা, নিজে নিজেই নিজেকে নবী দাবি করে, মুহাম্মদ নবী নয়, মুহাম্মদ ভণ্ড। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। সবাই মিলে গালাগালি শুরু করে দিয়েছে। একদিন চলে গেছে, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন চলে গেছে, পনেরো দিন পর্যন্ত নবীজির কাছে ওহী আসে নাই। কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? পনেরো দিন পরে নবীজির কাছে ওহী এসেছে। নবীজি তাদের তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী ইহুদিদেরকে ডাক দেয়া বলতেছে, ইহুদির দল, তোমরা আমাকে প্রশ্ন করেছিলে, আমি তোমাদের প্রশ্নের জবাব দিব। কয়দিন পর? পনেরো দিন। কোন প্রকারের কোন ওহী আসে নাই। কেন ওহী আসে নাই? এ ওহী না আসার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলেন, আপনারা সূরা কাহাফ খুলে দেখবেন, সূরা কাহাফের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলো তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। নবীজি ডাক দেয়া এ শোনো, তোমরা যে আমাকে প্রশ্ন করেছিলেন এই প্রশ্নের জবাব আমি আজকে তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো দিন পর্যন্ত ওহী পাঠাই নাই। কেন পাঠাই নাই? এ আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে শিক্ষা দিয়ে দিয়েছেন, নবীজির মাধ্যমে উম্মতি মুহাম্মাদিকেও শিক্ষা দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? যে আগামীতে কোনো কাজ করতে হলে ইনশাআল্লাহ বলা লাগবে। কি বলা লাগবে? আরো জোরে বলেন, কি বলা লাগবে? ইনশাআল্লাহ বলা লাগবে। ইনশাআল্লাহ যদি না বলেন আপনার এই কাজ হবে না। কথা ঠিক না ঠিক? নবীজিকে নবীজি ইনশাআল্লাহ বলার কারণে, নবীজি বলতেন, যদি বলতেন গদান উজিবুকুম ইনশাআল্লাহ, আমি আগামীকাল তোমাদের এই প্রশ্নের জবাব দিব, তখন আল্লাহ ওহির মাধ্যমে নবীজিকে জানায় দিতেন। কথা ঠিক না বা ঠিক? প্রথম দিন দেয় নাই, দ্বিতীয় দিন দেয় নাই, তৃতীয় দিন দেয় নাই, পনেরো দিন পর্যন্ত ওহী আসে নাই। না আসার কারণ হচ্ছে নবীজি ইনশাআল্লাহ বলেন নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য কোনো কাজ সামনে করব এইরকম হলে, ভবিষ্যতে কোনো কাজ করতে হলে ওটা ইনশাল্লাহ বলবো। রাজি আছেন ইনশাল্লাহ? বলেন ইনশাল্লাহ। কিন্তু এখন তো উল্টা পাল্টা, যদি বলা হয় ভাই কেমন আছেন, তখন কি বলবেন? ভাই কেমন আছেন? ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আর যদি বলা হয় ভাই আপনি সামনে কেমন থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবো, ইনশাল্লাহ ভালো থাকবো, তখন ইনশাল্লাহ বলতে হবে। এখন যদি বলে ভাই কেমন আছেন, ইনশাল্লাহ ভালো আছি, মানে একটা কইলেই হইল। কথা কোন ঠিক কিনা? এখন যদি কেউ বলে আপনি কেমন আছেন, খারাপ থাকলেও বলবেন, সবাই বলেন, ভালো থাকলেও বলবেন আলহামদুলিল্লাহ। এই ইনশাল্লাহ বলার না বলার কারণে পনেরো দিন পর্যন্ত ওহী আসে নাই। সম্মানিত হাজিরিন, এবার পনেরো দিন পর যখন ওহী আসছে, নবীজি ইহুদিদেরকে ডাক দেখা, এই শোনো, আল্লাহ আমারে জানায় দিয়েছে, তোমরা যে প্রশ্নের জবাব তোমরা শুনতে চাও, আল্লাহ রব্বুল আলামিন ওই প্রশ্নের জবাব আমাকে শিখায় দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কোন। প্রথম প্রশ্ন কি ছিল? কি ছিল? রূহ। কয় রূহ কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে নবীজিকে শিখায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
রুহু হচ্ছে এমন একটা জিনিস যেটা আল্লাহর হুকুমে ভিতরে থাকে, আল্লাহর হুকুমে কি হয়? বাহির হয়। ভিতরে থাকে আল্লাহর হুকুমে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে যখন বলে আব্দুল কুদ্দুসের রুহুটা বাহির করে নিয়ে আয়, তখন আর ওই রুহু আব্দুল কুদ্দুসের শরীরের ভিতরে থাকার কোনো অধিকার রাখে না। কথা বলেন ঠিক কিনা? আজরাইল এসে টেনে হেসড়ে রুহুটা টান দিয়ে বাহির করে নিয়ে যায়। রুহু কার কথা মতো চলে? আরো জোরে আওয়াজ করে বলেন কার? এক নাম্বার প্রশ্নের জবাব নবীজি দিয়ে দিয়েছেন। এবার দুই নাম্বার দুই নাম্বার প্রশ্ন, যে গুহাবাসীর সম্পর্কে, ওই যা সাহাবে কাহাফ গুহাবাসী, এদের সম্পর্কে আপনি একটু কিছু বলেন। তখন নবীজি পবিত্র কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করে শোনায় দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। কি আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে ওহী পাঠায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আসহাবে কাহাফের ওই গুহার ভিতরে কয়জন ছিল? সাতজন। কয়জন? সাতজন ছিল। তিন শত নয় বছর। কতদিন? তিন শত নয় বছর তারা ঘুমিয়েছিল। আল্লাহু আকবার বলেন। ক্ষমতার মালিককে আরো জোরে আওয়াজ করে বলেন, ক্ষমতার মালিককে। কাদেরে কুদরত তারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল। ক্ষমতার মালিককে। আহা, কয় নাম্বার গেল? দুই নাম্বার চলে গেছে। এখন শেষ। মান হুয়া জুলকারনাইন। জুলকারনাইন কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের ভিতরে ওইটা লিপিবদ্ধ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। থামেন, আয়াতটা শোনায় দিই আপনাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাতলু আলাইকুম মিনহু যিকরা। একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন জুলকারনাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ শাসকের দাম আছে না নাই? আরো জোরে আওয়াজ করে বলেন আছে না নাই? ন্যায়পরায়ণ শাসকের নামটা আল্লাহ কোরআনে কারিমের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। কাজী জালেম যারা, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে ধ্বংস করে দেবেন। কথা বলেন ঠিক কিনা?